আপনি যত দৌড়াবেন সে আরো দূরে যাবে। সেটা আর কেউ না বন্ধু, সেটা আপনার সবথেকে কাছের মানুষ, সবথেকে ভালোবাসার মানুষ, যে এই সময়টাতে আপনার সাথে আর থাকতে চাইছে না। সে এখন আপনাকে পছন্দ করছে না। এই সময়টাতে আপনি তার পিছনে যত যাবেন সে তত দূরে যাবে। তো এই সময় তাকে ফিরিয়ে আনার জন্য একটু mindgame খেলুন। যদি আপনার ভালোবাসা প্রকৃত সত্য হয় সে তো ফিরে আসবে, আর যদি আপনার ভালোবাসার মধ্যে কোনো রকম মেটেরিয়ালিস্টিক চাহিদা থাকতো তাহলেও সে আপনার কথা ভাবতে বা আপনার জন্য সময় বার করতে বা আপনি কি করছেন, আপনার মনের মধ্যে কি চলছে সেটা সে বুঝতে চাইবে। সে আপনার সাথে যে কোনো উপায়ে যোগাযোগ করতে চাইবে। তো ভিডিওটা বেশি লেন্থি করছি না। ব্রেকআপের পর আমরা কেউ সঠিকভাবে থাকতে পারি না, প্রতিনিয়ত আমরা ছোট ছোট কিছু না কিছু ভুল করতেই থাকি, আর সে আমাদের কাছ থেকে আরো দূরে চলে যায়। বন্ধু, তার পিছনে না ছুটে আপনি যদি সেখানে থেমে যান, আপনি যখন তার পিছনে ছুটবেন না, সেই টাইমটাতে তার মনেও কিউরিওসিটি জাগবে যে আপনি কেন ছোটা বন্ধ করে দিলেন, আপনি তাকে এত ভালোবাসতেন, তাকে ফেরানোর জন্য এত চেষ্টা করেছিলেন, হঠাৎ কি হলো যে আপনি আর কোনো রকম চেষ্টাই করছেন না, আপনি নিজেকে নিজের কাজে ব্যস্ত রেখে দিয়েছেন, নিজে কি করছেন সেটাও সে জানতে পারছেন না। কি এমন আপনার মধ্যে পরিবর্তন হলো সেটা সে জানতে চাইবে। সে আপনার সাথে যোগাযোগ তখনই করবে বন্ধু, কারণ সে আপনার সম্পর্কে কোনো ওপিনিয়ন পাচ্ছেন না। সে যেটা ভেবে নিয়েছিল আপনি সেটা করছেন না। বন্ধু, আমরা ভালোবাসার মানুষকে ফেরানোর চেষ্টা করি, অনেক কিছু করি, আমরা বিভিন্ন রকম পেয়ার, বিভিন্ন রকম টেকনিক এগুলো করি, nocontactrule follow করার চেষ্টা করি, সেইগুলো কন্টিনিউ করতে পারি না, কারণ আমাদের মন, মস্তিষ্ক, কনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ড তার পিছনে পড়ে আছে। সে কি করছে সেটা জানার জন্য আমাদের খুব মনের মধ্যে একটা কিউরিসিটি জাগে। তখন আমরা কি করি, তাকে বিভিন্ন রকম অ্যাকাউন্ট থেকে স্টক করি, সে কি করছে সেটা ফলো করার চেষ্টা করি। তো বন্ধু, আমরা নিজেদের এনার্জিটাকে নিজেরা ধরে রাখতেই পারি না, তো তার সাথে কি mindgame খেলবো, উল্টে আমার সাথেই তো mindgame হয়ে যাচ্ছে। এই চিন্তা ভাবনাটা আপনি এখন বুঝতে পারছেন। কেন বুঝতে পারছেন না? আপনি তাকে ফেরানোর চেষ্টা করছেন কিন্তু সেটাকে সঠিকভাবে করতে পারছেন না, করতে যাচ্ছেন কিন্তু করতে পারছেন না। mindgame খেলতে হলে বন্ধু আপনাকে টোটালি রিভার্স সাইকোলজিটাকে ভালো করে ফলো করতে হবে। reversepsychology কি বন্ধু, এটা যদি না জানেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন তারা অবশ্যই reversepsychology কি ভালো করে জানেন। তো এই ভিডিওটাতে আমি আপনাকে সম্পূর্ণভাবেই বোঝানোর চেষ্টা করব। দেখুন বন্ধু, আমরা যেই মানুষটার পিছনে ছুটি যাকে পাওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি, যার লাইফে আমরা অ্যাভেলেবেল, সেই মানুষগুলো আমাদেরকে গুরুত্ব কোনোদিন দেবেই না। যখন সে আপনাকে হারানোর ভয় পাবে, যখন সে খুঁজে পাবে না আপনি কি করছেন, যখন সে আপনার সম্পর্কে তার যেই চিন্তা ভাবনাগুলো ছিল সেগুলো ম্যাচ করাতে পারবে না, তখনই সে আপনাকে নিয়ে ভাববে, তখনই সে মিস করবে। বন্ধু, ব্রেকআপের পর আপনি যেমন ভাবছেন, সেও হয়তো ভালো মন্দ কিছু না কিছু ভাবে। একদম আপনাকে নিয়ে ভাবা সে বন্ধ করে দিতে কোনোদিন পারবে না বন্ধু। সে যদি মানুষ হয়, সে সারা জীবন মনে রাখবে। এই মনে রাখাটাকে আরো সুমধুর করতে হবে, তার জন্য রেসপেক্টের সাথে সম্মান দিয়ে সেখান থেকে সরে আসুন, তাকে তার মতো তার লাইফটাকে চলতে দিন। দেখবেন সে ঠিক আপনার ভালোবাসা বুঝতে পারছে। মাইন্ড গেমটা এটাই বন্ধু, যে সে যেন আপনাকে ক্যালকুলেশন করে না ফেলে, আপনি তাকে আপনার কর্ম দিয়ে ভাবনা চিন্তা করাতে বাধ্য করুন। নিজে যেরকম ছিলেন তার থেকে নিজেকে আরো ভালো করে তুলুন। দেখবেন সেই ভালোবাসার মানুষ খুঁজতে খুঁজতে ঠিক আপনার কাছে চলে আসছে। mindgame আপনি তখনই তার সাথে খেলতে পারবেন যখন আপনি নিজেকে একটা স্ট্যান্ড বাই এনার্জিতে ধরে রাখতে পারবেন। যদি আপনি নিজেকে এক এনার্জির মধ্যে ধরে রাখতে না পারেন, কোনোদিন তার সাথে mindgame খেলতে পারবেন না। আপনি রিয়েলাইজ করবেন যে আপনার সাথে mindgame খেলা হয়ে যাচ্ছে। আজ এই বর্তমানে আপনাকে কে গুরুত্ব দিচ্ছে, কে গুরুত্ব দিচ্ছে না, সেটা যতটা ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট বন্ধু, এই খারাপ সিচুয়েশনটাতে আপনি নিজেকে ইম্পর্টেন্স দেওয়া শুরু করেছেন, নিজেকে ভালোবাসা শুরু করেছেন। ইউনিভার্সের কাছে গ্র্যাটিটিউড জানান যে উনি এই খারাপ সিচুয়েশনটা আপনার লাইফে এনে দিয়েছে বলেই আপনি এত কিছু বুঝতে পারছেন, আপনি নিজেকে পরিবর্তন করতে পারছেন। তার সাথে বিভিন্ন রকম টেকনিক আছে, সেগুলোকে ফলো করুন, দিনে নির্দিষ্ট টাইমে মেডিটেশন করুন, দেখবেন নিজেকে পজিটিভ রাখতে পারছেন। যে কোনো খারাপ সিচুয়েশনে নিজেকে ঠান্ডা রাখুন এবং পজিটিভ রাখুন। নমস্কার।